এসআইআর এর আতঙ্কে মানসিক অবসাদে প্রাণ হারালেন শ্যামল সাহা নামে বছর বাহাত্তরের এক বৃদ্ধ। ঘটনাটি নদিয়ার তাহেরপুর থানা এলাকার কৃষ্ণপুর চক মণ্ডল পাড়ার। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা যায়, এসআইআর ঘোষণার পর থেকে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েন শ্যামল সাহা নামে ওই বৃদ্ধ। বিভিন্ন সময়ে আত্মহননের কথা প্রতিবেশীদের কাছে বলতেন। যদিও তিনি দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত অসুখে ভুগছিলেন। প্রায় প্রত্যেক সপ্তাহেই চিকিৎসার জন্য হাসপাতালে যেতেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এরপরেই এসআইআর এর আতঙ্কে হতাশগ্রস্ত হয়ে আকস্মিকভাবে মৃত্যু হয় তার। তবে শ্বাসকষ্টজনিত কারণ নাকি হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে, সেই বিষয় এখনো জানা যায়নি।
ওনার এই টেনশনে খাওয়া দাওয়া বন্ধ, খাই না খাই না, এই চেঁচা মেচা খাওয়াই। তারপরে এই যে এই যে আমার নাম নেই, ওনার নাম নেই বলে আমি শালপাল নিয়ে কোনে যাবো চিন্তা ভাবনা করে খাই যায় না। শালপাল যে এত নিষেধ করে যে যা হয় হবে, বলে এত কষ্ট করে আমি বাড়ি ঘর দোর করলাম, ফেলাফি চলে যায়, এই টেনশনই ওনার বেশি।
ওনার নাম কি ছিল না?
হ্যাঁ, নাম আছে।
তা দু হাজার দুয়ে নাম ছিল?
না, ওইটার জন্যই চিন্তা করছি।
ওই কবে মারা গেছেন উনি?
উনি আজ এই ভোর ছয়টায়
কি করে মারা গেলেন?
আমার মনে হয় স্ট্রোক মতন হয়েছিল, আমি অত বুঝতে পারিনি, আমি এত বুঝি আমার। আর এই ভোরবেলা পায়খানা টায়খানাতে গেল ঘরে, যাই শুল, শুয়ে টুয়ে আমি যেই উঠেছি আর দেখি উল্টো পাল্টা, কী রে, আমি এত ঘা ধরে কী গো।
এখন উনি কি করতেন কি?
আর উনি জব কাটে, মাটি কাটেছে, কুচবিহারে কাজ করেছে, অন্ধ্রপ্রদেশে দেশে কাজ করেছে, ভাটাই কাজ কাজ করেছে।
এখন ওনার কে কে আছে বাড়ি?
ওনার দুই ছেলে আছে, এখন কাজ করে না। আজ কত আজ বোধ হয় দশ বারো বছর বাড়ি ছেলে, ওনার ছেলে পেলে কাজ করে।
হুম। দুই ছেলে কি করে?
একজন রাজমিস্ত্রি কাজ করে, আর একজন বয়লারের কাজ করে।
আপনার নাম কি?
আর আমার নাম শিপালি সাহা, শ্যামল সাহা।
আপনার আর ওনার কত বছর বয়স হবে ওনার?
আমার এখন দাদা মাথায় ঠিক নেই, আমি করতে পারছি।
আগে কোথায় ছিলেন আপনারা?
আগে বাংলাদেশ ছিল,
কবে এসেছিলেন?
আজই বড় বন্যার অনেক আগে।
কিছুটা হয়েছে বলে মনে করছেন?
ওনার সঙ্গে আমাদের দীর্ঘদিন ধরে উঠা বসা, তো এই সামনে চায়ের দোকানে আমরা দুবেলায় বসতাম। তো উনি সত্যি কথা আমাকে খুব বিশ্বাস করতো, একটা কিছু কাগজপত্র একটা কিছু যে কোনো ব্যাপার হলে আমাকে ডেকে জিজ্ঞাসা করতো যে, আমাকে আবার দাদা বলে সম্মান করতো, বলতো নারায়ণদা এইটা শোনেন তো কী হবে, আমাকে বলো তো একটু, আমি তো সবাইকে বিশ্বাস করি না, এসব বলতো।
হুম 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 হুম
তা যেদিন থেকে এসআইআর ঘোষণা হলো সেদিন থেকেই উনি এই আমাদের কাছে এটা জিজ্ঞাসা করে এটা কী হবে, ওনার দুই হাজার দুই সালের নাম নেই। তারপর আমরা ওনাকে বোঝাতাম যে দেখেন একটা কিছু তো হবেই, ছেলে বলছে না আমার আমার না থাকলে তো ছেলে মেয়েরও হবে না, এই সবসময় এসব কথাই বলতো।
হুম হুম
রিসেন্টলি এই গত বৃহস্পতিবার, আজকে হচ্ছে সোমবার, গত বৃহস্পতিবারও আমাদেরকে লাস্ট বলেছে যে আমি এই বিষ এনে খেয়ে আমি থাকবো না, আর ওই ছেলে মেয়েকেও কিছু সহ্য করতে পারবো না, কোথায় পাঠাবে কি হবে, তা আমি আর থাকবো না, বিষ খেয়ে মারা যাবো, ঘুমের ট্যাবলেট খাবো।
হুম কেন উনি হঠাৎ করে এরম বলতেন কেন?
এই আতঙ্ক।
ওনার কি নাম উঠেছিল?
ওনার দুই হাজার দুয়ে ছিল না, এমনি মানে আমাদের এই রানিং ভোটারের নাম আছে।
আচ্ছা আচ্ছা, ওনার কোথায় ছিলেন আগে, কোথায় থাকতেন?
আমার আইডিয়া যত সম্ভব শুনেছি বাংলাদেশে, আমাদের তো বাংলা সেই আতঙ্কে এইসব শুনছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে।
সেই সেই আতঙ্কে, তাই তো?
হুম তারপরে এখানে বর্তমান যে এই বুথের বিএলআর আছে আমাদের বিএলও, ওনার কাছেও বলেছে কথাটা যে আমি বিষ খেয়ে মারা যাব।
হুম। কী নাম আপনার?
আমার নাম নারায়ণচন্দ্র মদক।
আপনি এই এলাকারই মানুষ?
হ্যাঁ।
আমাদের গোটা ভারতবর্ষের নির্বাচন কমিশন যখনই এসআইআর ঘোষণা করেছে সেদিন থেকেই আমাদের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণপুর চক গ্রামের শ্যামল সাহা আমাদের দলের অত্যন্ত পুরনো কর্মী, ইনাদের গোটা পরিবারটাই আমাদের তৃণমূল কংগ্রেস করে। তিনি সেই দিন থেকেই যখন দেখেছে নির্বাচন কমিশন যখন একটা ঘোষণা করেছে দু হাজার দু সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের উপযুক্ত প্রমাণপত্র দেখাতে হবে। এবং শুধু এটা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে যে দু হাজার দু সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরকে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে। এই একটা আতঙ্ক গোটা রাজ্যে, বিশেষ করে যাদের দু হাজার সালের দু হাজার দু সালের পরে ভোটার লিস্টে নাম উঠেছে তাদের মধ্যে এই আতঙ্ক চরমভাবে তাদেরকে আতঙ্কিত করেছে। সেই নিরিখে দাঁড়িয়ে যেদিন এসআইআর ঘোষণা হয়েছে সেদিন থেকেই বারবার করে আমাদের এখানকার আমাদের এই ব্লকের যুব নেতা জানকীকান্ত দাস, তার বাড়িতে প্রায়ই এই ব্যক্তি যেতেন শ্যামলবাবু, দু তিন দিন করে আমার কাছেও গেছে, গিয়ে বলেছে আমার তো মনে হয় সুসাইড করতে হবে, নাই আমাকে বিষ খেয়ে মরে যেতে হবে। আমরা ওনাকে বোঝাবার চেষ্টা করেছি, জানকীর বাড়িতে প্রত্যেক দিনে একবার করে যেত। ওনার শরীর থেকে মন থেকে আমরা আতঙ্কটাই কাটাতে পারছি না। আমরা শুধু বলেছি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের দলের সেনাপতি আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার প্রত্যেকটা ভোটারের পাশে আছে। ইতিমধ্যেই ওনাকে আমি বুঝিয়েছি, আপনি তো টিভিতে দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এসআইআরে যদি একটা ভোটারের নাম বাদ যায়, বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা কিন্তু গোটা বাংলা জুড়ে প্রয়োজনে ভারতবর্ষের নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে এক লক্ষ লোক নিয়ে গিয়ে আমরা ওখানে প্রতিবাদ জানাবো।
বৈধ ভোটার,
অর্থাৎ মৃত্যুর কারণটা এসআইআর, ওনার নামটা দু হাজার সাত সালে, কিন্তু ওনাদের গোটা পরিবারের আরও যারা আত্মীয় স্বজন প্রত্যেকের নামটা কিন্তু দু হাজার দুই সালের আগেই আছে।
মৃত্যুর কারণটা কি? আমরা ভোটার কার্ড এবং আধার কার্ডে যেটা দেখলাম, এই ভদ্রলোকের আহ, যে আহ, বয়স দেওয়া আছে তা সেই অনুপাতে ওনার বাহাত্তর বছর বয়স হচ্ছে। কিন্তু বাহাত্তর বছর মানে তো দু হাজার দুই সালে অনেক আগে হওয়া উচিত। তো ওনার নামটা কেন হলো না সেই টাইমে?
ওনার নামটা হয়নি এই কারণেই, উনি একাধিকবার, উনি দু হাজার সাল থেকেই একাধিকবার উনি জমা দিয়েছে। বারবার করে যখন হিয়ারিং হয়েছে আমরা উনি উপযুক্ত প্রমাণও দেখিয়েছে।
বাংলাদেশ থেকে কবে এসেছেন ইনি?
বাংলাদেশ থেকে এসে প্রায় তিরিশ বছরের উপরে হয়ে যাবে তারা।
আবেদন করেছে দু হাজার সাল থেকে, আর নাম উঠেছে,
হ্যাঁ, দু হাজার সাত সালে, প্রায় তিরিশ বত্রিশ বছর আগে ওনারা এসছে। একাধিকবার ওনারা আবেদন করেছে, কিন্তু বারবার হিয়ারিংয়ে আমরা জানি যে নামটা উঠবে, যে কোনো কারণবশত ওঠেনি।
কিন্তু অন্য পরিবারের অন্য কারো নাম উঠেছে সেই টাইমে?
ওনার ওনার পরিবারের বলতে ওনার দাদার নাম আছে এই লিস্টে, দাদার নাম আছে।
তাহলে ওনার মৃত্যুর এক কারণ এক কথায় কি বলবো তাহলে?
এক কথায় আমরা এটাই যে আমরা যেটুকু মনে করেছি যে এই দু হাজার সাত সালে ওনার নামটা ওঠার সুবাদে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকলে তাদেরকে বাংলাদেশি হিসাবে ঘোষণা করা হবে এবং তাদের আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারে। এই আতঙ্কটা ওনার মধ্যে প্রথম দিন থেকেই শুরু হয়েছে এবং ওই আতঙ্কের থেকেই উনি বারবার করে বলতো যে আমার নাম হয়তো বাদ চলে যাবে, আমি সুসাইড করব, নাই আমি বিষ খাবো। এটা উনি কন্টিনিউ করত।
এমনি কি উনি অসুস্থ ছিলেন?
না না, এমনি কোনো হেঁটে চালাতো। আমাদের মিছিল মিটিংয়ে এই বয়সে পর্যন্ত লোকালে যখন আমরা কোনো মিছিল মিটিং করতাম, আমাদের সেই মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করত।
ঠিক আছে দাদা, আপনার বর্তমান পদটা কি বলবো আপনি?
সাধারণ সম্পাদক, নদিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেস।
Thank you দাদা।